তীব্র গতিবেগে আসছে ভয়ঙ্কর ঘূর্ণিঝড়, আর কিছুক্ষণের মধ্যেই প্রবল ঝড় বৃষ্টিতে ভাসবে গোটা বাংলা। এই মুহূর্তে পশ্চিমবঙ্গের এই জেলাগুলিতে সতর্কবার্তাও জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। পাশাপাশি মৎস্যজীবীদের সমুদ্রে যাওয়ার ক্ষেত্রে নিষেধাজ্ঞাও জারি করা হয়েছে। বন্ধুরা, আপনারা সরাসরি লাইভ আপডেট দেখতে পাচ্ছেন যে ইতিমধ্যেই বঙ্গোপসাগরে একটি ঘূর্ণিঝড়ের সিস্টেম রয়েছে, যা ঘন্টায় 90 থেকে 100 কিলোমিটার গতিবেগ নিয়ে ক্রমশ উপকূলের দিকে এগিয়ে চলছে। তবে এই ঘূর্ণিঝড়ের প্রভাব কতটা পশ্চিমবঙ্গ বাংলাদেশে পড়বে আপনাদেরকে সরাসরি আমরা এই ভিডিওটিতে জানাবো। তবে আপনাদেরকে জানিয়ে দিই, এই ঘূর্ণিঝড়টি অত একটা বেশি শক্তিশালী হবে না। দেখতে পাচ্ছেন এটি একটি গভীর নিম্নচাপ রূপেই কিন্তু উপকূলে আছড়ে পড়বে। আমরা সরাসরি দেখতে পাচ্ছি যে একদম ঠিক দুপুরের দিকে, অর্থাৎ 2টো থেকে 3টে নাগাদ এটি একদম ওড়িশা এবং পশ্চিমবঙ্গ উপকূলের দিকেই আছড়ে পড়ার সম্ভাবনা রয়েছে। এর প্রভাবে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের উপকূলের জেলাগুলিতে বেশ কিছুটা ঝড়ের সম্ভাবনা রয়েছে এবং ঘন্টায় 60 থেকে 70 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। তবে মৎস্যজীবীদের ক্ষেত্রে সতর্কবার্তা জারি করা হয়েছে, উপকূলবর্তী বাসিন্দাদের ক্ষেত্রেও কিন্তু সতর্কবার্তা জারি করা হয়েছে। তবে আমরা এটি ঘূর্ণিঝড় বলবো না, এটি একটি গভীর নিম্নচাপই বলবো। গতকালকে এটি একটি সাইক্লোনিক সিস্টেমে ছিল, তবে আপাতত সাইক্লোনিক সিস্টেমে থাকলেও এটি কিন্তু যখন উপকূলে আছড়ে পড়বে গভীর নিম্নচাপ রূপেই কিন্তু আছড়ে পড়বে। তবে আমরা সরাসরি আপনাদেরকে দেখিয়ে দেবো এর প্রভাবে এই মুহূর্তে কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে এবং কোথায় কোথায় ঘন কালো মেঘ রয়েছে। উপগ্রহ চিত্র থেকে যদি আমরা দেখি তাহলে দেখতে পারবো যে এই মুহূর্তে ঘন কালো মেঘ কিছুটা আমরা দক্ষিণবঙ্গের দিকেও লক্ষ্য করতে পারছি এবং কিছুটা লক্ষ্য করতে পারছি উত্তরবঙ্গের দিকেও এবং কিছুটা অসমের দিকেও দেখতে পারছি, বাংলাদেশের দিকে এবং ত্রিপুরার দিকেও কিছুটা মেঘ আমরা লক্ষ্য করতে পারছি। তবে কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে, বৃষ্টি বজ্রমুডে চলে যাই। বৃষ্টি বজ্রমুডে গেলে এই মুহূর্তের পরিস্থিতি আপনারা দেখতে পারবেন যে বৃষ্টিপাত হচ্ছে। দেখতে পাচ্ছেন দক্ষিণ ভারতের বেশ কয়েকটি জায়গায় আমরা ভারী বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছি। এদিকে হায়দ্রাবাদ, বিজয়ওয়াড়া, বিশাখাপত্তনম, তালাই, জগদলপুর, রায়পুর, নাগেরপুরের দিকে বৃষ্টি চলছে এবং ওড়িশার দিকে কিছুটা বৃষ্টি। তবে আমাদের পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলির দিকেও হালকা পশলা বৃষ্টি এই মুহূর্তে হচ্ছে। আর কয়েক ঘন্টার মধ্যে, অর্থাৎ আর কিছুক্ষণের মধ্যেই বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং বৃষ্টিপাত বাড়বে দক্ষিণবঙ্গের জেলায় জেলায়। কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা আপনাদেরকে জানিয়ে দিই। দেখতে পাচ্ছেন কলকাতা, হাওড়া, হুগলি, বারুইপুর, জয়নগর, গোসাবা, সুন্দরবনের দিকে, পশ্চিম মেদিনীপুরের দিকে, পূর্ব মেদিনীপুরের দিকে, ঝাড়গ্রামের দিকে, পুরুলিয়া, বাঁকুড়া, বলরামপুর দেখতে পাচ্ছেন, সোনামুখী, বর্ধমান, আসানসোল, চিত্তরঞ্জনের দিকে এমনকি নদিয়া, মুর্শিদাবাদের দিকে এবং বীরভূমের দিকেও হালকা পশলা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে ওড়িশার দিকে, দেখতে পাচ্ছেন ভুবনেশ্বর, ব্রহ্মপুর থেকে শুরু করে দেখতে পাচ্ছেন কামাখ্যানগর থেকে শুরু করে সম্বলপুর, রাউরকেল্লা, এই সাইডে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা সবথেকে বেশি রয়েছে। এবং বাংলাদেশের মেহেরপুর, ঢাকা, খুলনা, বরিশালের দিকেও একটা হালকা পশলা বৃষ্টি থাকছে। উত্তরবঙ্গের দিকে মেঘ থাকলেও বৃষ্টিপাতের সম্ভাবনা কম। বিকেলের পর থেকে উত্তরবঙ্গের দিকে কিছুটা বৃষ্টি বাড়লেও বাড়তে পারে, আবার রাতের দিকেও কিছুটা বৃষ্টি হলেও হতে পারে। তবে ভারী লেভেলের বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা দক্ষিণবঙ্গ এবং উত্তরবঙ্গে কিন্তু দেখতে পারছি না। বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে আগামীকাল, অর্থাৎ আগামীকাল 21শে জুলাই ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে গোটা পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে। হ্যাঁ বন্ধুরা, আপনারা প্রত্যেকেই জানেন আগামীকাল শহীদ দিবস উপলক্ষে দক্ষিণবঙ্গে রাজ্য সরকারের তরফ থেকে একটি বিশেষ অনুষ্ঠান আয়োজন করা হয়েছে। সমস্ত জায়গা থেকে লোক সেখানে যাচ্ছে। তো সেখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে একটা বৃষ্টিপাতের অ্যালার্ট রয়েছে গোটা দক্ষিণবঙ্গ জুড়ে আগামীকাল। কেননা তখন এই যে গভীর নিম্নচাপ এটি কিন্তু ঘূর্ণাবর্তরূপে পশ্চিমবঙ্গের দিকেই অবস্থান করবে। 22 তারিখও আমরা ভারী বৃষ্টি লক্ষ্য করতে পারছি, দেখতে পাচ্ছেন 22 তারিখও আমরা প্রচুর পরিমাণে বৃষ্টিপাতের অ্যালার্ট দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গ জুড়ে। 23 তারিখও বৃষ্টিপাতের অ্যালার্ট দেখতে পাচ্ছি এবং 24 তারিখও আমরা দেখতে পাচ্ছি ভারী লেভেলের বৃষ্টি এবং 25 তারিখও দেখতে পাচ্ছি বৃষ্টি, 26 তারিখও আমরা দেখতে পাচ্ছি বৃষ্টি। তো বুঝতেই পারছেন যে বৃষ্টিপাত কিন্তু থাকছে, একটানা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। আজকে হালকা পশলা বৃষ্টি হলেও হাওয়ার যে গতিবেগ সেটা কিন্তু থাকবে দক্ষিণবঙ্গ জুড়ে এবং আগামীকাল থেকে বৃষ্টিপাত কিন্তু বাড়বে। আপনাদেরকে দেখিয়ে দিই বায়ুর ঝাপটা, অর্থাৎ বায়ুর গতিবেগ, অর্থাৎ দমকা ঝোড়ো হাওয়া কত কিলোমিটার গতিবেগে বইবে। দেখতে পাচ্ছেন 40 থেকে 50 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইবে। বিশেষ করে এই যে এরিয়া, অর্থাৎ এই গভীর নিম্নচাপের যে এরিয়া, সেটা কিন্তু গোটা দক্ষিণবঙ্গ জুড়ে রয়েছে। পাশাপাশি যদি আমরা দেখি তাহলে লক্ষ্য করতে পারবো গোটা বাংলাদেশ জুড়েও আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের দক্ষিণের জেলাগুলির দিকেও কিন্তু এর প্রভাব পড়বে। তবে ত্রিপুরা, বাংলাদেশের পূর্ব দিক, অসম এবং উত্তরবঙ্গ জুড়ে কিন্তু এই গভীর নিম্নচাপের কোনো রকম প্রভাব কিন্তু পড়বে না। তো আপাতত আমরা দেখতে পাচ্ছি দুপুরের দিকেই এটি ওড়িশার দিকে, একদম ওড়িশার ভুবনেশ্বরের দিকে কিন্তু অভিমুখটা রয়েছে এই গভীর নিম্নচাপের। পরবর্তীতে আমরা দেখতে পাচ্ছি আজ রাতের দিকে এটি কিন্তু একটি সাধারণত ঘূর্ণাবর্ত রূপে অবস্থান করবে। তারপর আগামীকাল এর প্রভাব পড়তে শুরু করবে দক্ষিণবঙ্গে এবং পাশাপাশি বাংলাদেশ সমস্ত জায়গায় আগামীকাল থেকে এর প্রভাব কিন্তু পড়বে। তো আসুন আপনাদেরকে আবারও বৃষ্টি বজ্রমোডে গিয়ে বৃষ্টির পরিমাপে গিয়ে জানিয়ে দিই। পরবর্তী 12 ঘন্টায় দেখতে পাচ্ছেন সেভাবে বৃষ্টিপাতের সম্ভাবনা না থাকলেও 24 ঘন্টায় হালকা পশলা বৃষ্টি থাকছে। 3 দিনে বৃষ্টি বাড়বে, দক্ষিণবঙ্গ জুড়ে বৃষ্টি বাড়বে। 5 দিনে একটু আরও ভারী লেভেলের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। মেঘমালা করে দেখালেও একই রকম পরিস্থিতি লক্ষ্য করতে পারবেন।
এই মুহূর্তে কিছুটা মেঘ আমরা দক্ষিণবঙ্গ লক্ষ্য করতে পারছি। তবে বৃষ্টি যেমনটা বললাম আপনাদেরকে, দক্ষিণ ভারতের দিকে অর্থাৎ কেরলের দিকে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। হায়দ্রাবাদ দেখতে পাচ্ছেন, সোলাপুর থেকে শুরু করে তালাই, জগদলপুর, বিশাখাপত্তনম, বিজয়ওয়াড়া, চেন্নাই, নেল্লোর এদিকে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। আমাদের উত্তরের দিকে সেভাবে বৃষ্টিপাত না থাকলেও অসমের ডিব্রুগড় সাইডে কিছুটা বৃষ্টি থাকছে। মণিপুর, মিজোরামের দিকে হালকা পশলা মেঘ আমরা লক্ষ্য করতে পারছি। তবে বিশেষ করে দক্ষিণবঙ্গেও আমরা কিন্তু কিছুটা মেঘ লক্ষ্য করতে পারছি এবং দুপুরের দিকে একটা হালকা পশলা বৃষ্টি হলেও হতে পারে। তবে আগামীকাল থেকে দক্ষিণবঙ্গ জুড়ে ভারী বৃষ্টিপাতের সতর্কতা কিন্তু রয়েছে। দেখতে পাচ্ছেন, দেখাচ্ছি আবারও, দেখতে পাচ্ছেন দক্ষিণবঙ্গ জুড়ে আগামীকাল থেকে বৃষ্টিপাত কিন্তু বাড়বে। তারপর 22 তারিখে আরও ভারী লেভেলের বৃষ্টি থাকছে। 23 তারিখ, 24 তারিখ, 25 তারিখ, 26 তারিখ করে বৃষ্টিপাতের অ্যালার্ট দক্ষিণবঙ্গ জুড়ে রয়েছে। তবে বর্ষার যে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি উত্তরবঙ্গে হয়েছে, সেই বৃষ্টি আর দেখা মিলবে না। উত্তরবঙ্গে সেভাবে আর ভারী বৃষ্টির সম্ভাবনা নেই। তবে বৃষ্টি হবে, উত্তরবঙ্গেও বৃষ্টি হবে, অর্থাৎ আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, কোচবিহার থেকে শুরু করে দার্জিলিং, কালিম্পংয়েও বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে, মালদাতেও বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তবে বন্যার যে বৃষ্টি, সেই বৃষ্টি আর দেখা মিলবে না, এমনটাই কিন্তু আবহাওয়া দপ্তরের তরফেও কিন্তু জানিয়ে দেওয়া হয়েছে। একটা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে দক্ষিণবঙ্গ জুড়ে। তো আসুন আপনাদেরকে সরাসরি আমরা তাপমাত্রার আপডেটে নিয়ে যাই। ঘূর্ণিঝড় নিয়ে তো আপডেট দিলাম, ঘূর্ণিঝড়টি আপাতত গভীর নিম্নচাপ রূপেই পরিণত হয়েছে, এটা আর বেশি শক্তিশালী হবে না। যখন উপকূলে আছড়ে পড়বে তখন এর হাওয়ার গতিবেগ সর্বোচ্চ থাকতে পারে আর 60 থেকে 70 কিলোমিটার। তবে গতকালকে ছিল, আমরা দেখতে পাচ্ছিলাম 90 থেকে 100 কিলোমিটার ছিল, তবে আজকে এর হাওয়ার গতিবেগ অত একটা হবে না। তবে আমরা দেখে নেব কলকাতার দিকে তাপমাত্রার পারদ কত ডিগ্রি রয়েছে। দেখতে পাচ্ছেন 30, চন্দননগর 30, শান্তিপুর 29, বর্ধমানে 29 থাকছে, বাঁকুড়া, পুরুলিয়া 28, 29 থাকছে। খড়গপুর, ঝাড়গ্রামের দিকেও যদি আমরা দেখি, দেখতে পাচ্ছেন এদিকে খড়গপুর, ঝাড়গ্রাম 30, 31 ডিগ্রির মধ্যে থাকছে। চলে যাব কোতুলপুর, বিষ্ণুপুর, বর্ধমানের দিকে 32 ডিগ্রি, নদিয়ার দিকে দেখতে পাচ্ছি 30, 31 ডিগ্রি থাকছে। মুর্শিদাবাদের দিকে 33 থেকে 34 ডিগ্রি, রামপুরহাটের দিকেও 33, 34 ডিগ্রি থাকছে তাপমাত্রা। এদিকে মালদায় দেখতে পাচ্ছি 33 ডিগ্রি, বালুরঘাট এদিকে দেখতে পাচ্ছি বালুরঘাট, গঙ্গারামপুর 34, দিনাজপুরে 34 ডিগ্রি, দিনহাটা, কোচবিহার, আলিপুরদুয়ারে 33, 32 ডিগ্রি থাকছে, জলপাইগুড়িতে 32, এদিকে দেখতে পাচ্ছি শিলিগুড়িতে 32, দার্জিলিংয়ে 25 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা লক্ষ্য করতে পারছি। অসমের ধুবড়ি, গোয়ালপাড়া, গুয়াহাটি দেখতে পাচ্ছেন এদিকেও 32 থেকে 33, তেজপুরেও রয়েছে 31, 32 ডিগ্রি, ডিব্রুগড়ের তাপমাত্রা 28 ডিগ্রি রয়েছে অসমের। বাংলাদেশের সিলেট, মৌলভীবাজার 34 ডিগ্রি, কিশোরগঞ্জ, লখাই, ময়মনসিংহ 33, 34 ডিগ্রি, ঢাকায় 31 ডিগ্রি, কুমিল্লা, এদিকে সেনবাগ, মতিরহাট, ফরিদগঞ্জ, মাদারীপুর, বরিশাল, পিরোজপুর, খুলনা দেখতে পাচ্ছেন এদিকেও 32, 33 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রয়েছে।
মেহেরপুর, রাজশাহী, মহাদেবপুর দেখতে পাচ্ছেন, বগুড়া, রংপুর এদিকেও 33-34 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। আবার ত্রিপুরার দিকেও 33 থেকে 34 ডিগ্রি সেলসিয়াসের মধ্যেই তাপমাত্রা কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। তো বুঝতেই পারছেন তাপমাত্রা গতকাল যা ছিল আজকেও তাই রয়েছে। তবে উত্তরবঙ্গে তাপমাত্রা দক্ষিণবঙ্গের তুলনাও কিছুটা আমরা বেশি লক্ষ্য করতে পারছি। তবে ঘূর্ণিঝড়ের যে সম্ভাবনা সেটা কিন্তু অনেকটাই কেটে গিয়েছে। এটি একটি সাধারণত গভীর নিম্নচাপ রূপেই কিন্তু উপকূলে আছড়ে পড়ার সম্ভাবনা থাকছে। তো আশা করি এই আপডেটটি প্রত্যেকের ভালো লেগেছে। অবশ্যই ভিডিওটিকে একটা লাইক করবেন, সাথে শেয়ার করবেন, নতুন থেকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।